গুড মর্নিং এভরিওয়ান, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ওয়েডনেসডে, চলো স্কুলে যাচ্ছি, কি করি না করি দেখতে থাকো।
Last day of exam.
This is the last of exam. আমিও রেডি, ওইদিকে মামাও রেডি। চলো আমরা ব্লগ দেখে দেখতে থাকি আর এনজয় করতে থাকি। বিশ্বকর্মা পুজোর আর রান্না পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
সোনামা তো সবাইকে বলেই দিল, দেখো রান্নাপূর্ণ পুজো, বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। কি সুন্দরভাবে ওকে স্কুলে টুলে দিয়ে চলে এসেছি, বাজার দোকান করে নিয়ে। এই দেখো আমার মাথায় একটা একটা পাকা চুল দেখা দিচ্ছে, উঁকি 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 মারছে, বয়সের পরিচয় দিচ্ছে। যাই হোক, তো চলো সব কিছুই আনন্দ করে অ্যাকসেপ্ট করে নিতে হবে। এখানে দেখো আজকে বাজার থেকে নিয়ে এসেছি ভেটকি মাছ দু রকমের, আর এগুলো একটা সুন্দর জিনিস বানাবো, তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর এখানে বানিয়ে নিচ্ছি একটুখানি, বানিয়ে না গরম করে নিচ্ছি কালকে একটু আলুর তরকারি মুড়ি খাবো বলে। আর দেখো এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, একটা ডিম পোচ, একটুখানি আলুর তরকারি, মুড়ি। আর সকাল সকাল মুড়ি খেতে ভালো লাগে মাঝে মাঝে, আর এখন যেন মুড়িটা না একা একা খেতে ভালো লাগে না, তানিকে খুব মিস করি, ও মুড়ি খেতে ভালোবাসে তো। আমি এদিকে দেখো রান্না বান্না করে সব কাজকর্ম সেরে ফেসবুকে কিছুক্ষণ লাইভ করে মেয়েকে আনতে চলে গেলাম স্কুল থেকে। কি প্রচণ্ড রোদ দেখেছো, পুরো ঠাঠা করছে রোদ্দুরটা, 12:30 বাজে এখন। তো তারপর ওকে স্কুল থেকে নিয়ে চলে এসে আমি একটু রেডি হয়ে গেছি, বেরোবো, যাবো হচ্ছে মায়ের কাছে, যেহেতু অনেক দেরি হয়ে যাবে, কারণ 12:30টায় ছুটি। দেখো আমার হাতটা কেমন চিপে গেছে, দেখেছো কেমন হয়ে গেছে। 12:30টায় ছুটি, তারপরে মানে গিয়ে খেতে খেতে 3টে বেজে যাবে বলে সেই জন্য আমি তাড়াতাড়ি করে একটুখানি এখানে ভেটকি মাছের ঝাল, একটুখানি করলা ভাজা, এখানে একটু আলুর তরকারি মিস্টার দাসের, আর ভাত এই রান্না করেছিলাম। ওকে খাইয়ে টাইয়ে নিয়ে ওকেও রেডি করিয়ে নিলাম, ও রেডি হয়ে গেছে। বলছে দেখো আমায় কেমন লাগছে, চলো যাচ্ছি আমরা এখন দিদুন বাড়িতে। আর স্কুল থেকে ফিরেই টায়ার্ড হয়ে যায় তো সেই জন্য আর অত বেলা করে খাবে এ করবে কষ্ট হবে বলে সেখানে অল্প করে ভাত খাইয়ে নিয়েই আমরা বেরিয়ে গেলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছে, রোদ্দুর হলেও খুব ভালো লাগছে যেতে। তো বাইকে করে গেলাম, বেশিক্ষণ লাগে না, 10 মিনিট লাগে যেতে, কিন্তু তাও আর কি। এসে আমি ওকে ফ্রেশ ট্রেশ করে নিয়ে বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে যেত, যেতে অনেকটা গিয়ে ওর খেতে লেট হয়ে যেত বলে এক মুঠো ভাত খাইয়ে নিয়ে ওকে গেলাম। আমিও এক মুঠো ভাত খেয়ে নিয়েছি, খেয়ে টেয়ে নিয়ে গেলাম। গিয়েই দেখো এই যে এখানে খেলছে, তুমি শুধু দেখো তোমরা, আমার ওড়নাটা নিয়ে ওর এখন খেলাধুলো চলছে, মানে কিছুতেই ও এইটাকে ছাড়ছেই না। ওর এত নাকি এই ওড়নাটা পছন্দ হয়েছে, ও ওইটাকে নিয়ে ঘুরেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, একবার শাড়ি করছে, এই করছে, মানে ছুঁড়ে ছুঁড়ে তো লাটকানগুলোকে ছিঁড়েই দিল, যে লাটকানগুলো ছিল। কী আর করবো, মেয়ে হওয়ার যে কী অত্যাচার যে বলার নয়। আর আমি এখানে এসেই আগে একটু বডিটা ফেলে দিয়েছি চুইংগাম চেবাতে চেবাতে, তারপর আবার উঠে যা করার করব। দেখো ডাবের জল কেটে দিয়েছে মা, একটু ডাবের জল খাচ্ছি। আর এখানে সোনামাকে একটু শুইয়ে দিলাম, কিন্তু সারাটা দুপুর ঘুমায়নি, দিদুনের সাথে আমার সাথে উজ্জুতি হয়ে কাটিয়ে দিল। আর সন্ধ্যা হতে না হতেই ঢুলে পড়ছে। আর একটা এই যে পেয়েছে, দেখে যাচ্ছে কন্টিনিউয়াসলি নেচে যাচ্ছে, এখন যে কী নাচে ওকে পেয়েছে যে বলার নয়। তারপরে এখন 4:30 বাজে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছে, ওকে ডাকছি, দেখো নেচে যাচ্ছে। এখানে মাটন আর পরোটা দিয়েছে, ও খেলো, আমিও খেলাম। খেয়ে দিয়ে নিয়ে একটু কাকিমণির ঘরে গেছিলাম, এই যে কাকিমণি আবার ওকে সুন্দর করে চুলটা আঁকতে দিচ্ছে, বসে বসে গল্প করছে। দাদুন বাড়ি যাওয়া মানে আবার সবার ঘরে ঘুরে ঘুরে আদর খাচ্ছে। ওই যে কাকিমণি আমাকে আবার বলছে যে তুই দেখ চুলগুলো কি বড় বড় হয়েছে।
এই সেই। তো যাই হোক, মজা টজা করলাম। এখানে দেখো বাড়িতে পুজোও হচ্ছিলো, সন্ধ্যেবেলা একটুখানি পুজোটাও দেখে নিলাম, কারণ সকালবেলা তো যেতে পারিনি পুজোর সময়। তারপরে এখানে নিয়ে চলে এসেছি ওকে, বাড়ি চলে এসেছি। খুব টায়ার্ড, দেখছো ফেসটা, সারাদিন দৌরাত্ম্য করে। সত্যি কথা বলতে আমিও খুব টায়ার্ড, কিন্তু সারাদিনটা মোটামুটি ভালোই কাটলো বিশ্বকর্মা পুজোর। এদিক ওদিক করে খাওয়া দাওয়া করে অনেক দিন পর সবার বাড়িতে গিয়ে আমি আর কিছু ডিনার করিনি, ও এখন একটু ম্যাগি খাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নিয়ে শুইয়ে দেবো। আর এই দেখো ও যেরকম I power test হয় না, ও সেটা খেলছে এখানে। কী দিয়ে জানো, টিকটাকের যে গুটিগুলো সেইটা দিয়েই দেখো আই পাওয়ার টেস্টিংয়ের খেলা খেলছে। কী বলবে বলো, বাচ্চা তো যা দেখে তাই শিখে যায়, এরকম ব্যাপার। আর আমিও দেখো এখন খুব টায়ার্ড লাগছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। মিস্টার দাস এলে খেতে দিয়ে দেবো। আমার আর ডিনার করার কিছু নেই, একটা মিষ্টি খেয়ে শুয়ে পড়বো। তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো জানিও আর একটা কমেন্ট করে।